মুদি দোহানো নেশার জিনিস বেচে। আমার মনে হয় সেই দিন বেশি দূরে নয়, খারিদ কইরা কইরা মদ বেচুন্না বেড়া আটবো আর কইব গাঞ্জা রাখবেন নি গাঞ্জা। সেই দিন বেশি দূরে নয়। লেখা রাখো সাদা কাগজ, আমি মুশতাক ফয়েজি থাকবো না, কিন্তু লেখা রাখো সাদা কাগজে, যেই দিন ওই খাড়িতে করে করে ফেন্সি ডিল বেচবো, আবার এমন আছে অফারও দিতে পারে, দুইটা ইয়াবা কিনলে এক বোতল ফেন্সি ডিল ফ্রি, অফারও দিতে পারে, সম্ভাবনা আছে। গজব হয়ে গেছে, গজব হয়ে গেছে। আজকে সামাজিক অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। যুবকগুলো আজকে নেশা করে সারাদিন হজাক, সারা রাত হজাক, সারাদিন ঘুমায়। আর বুড়া বেড়া ওই দোকানদারি শুরু করছি, ওখানে হেবাড়া সেই দোকানদারিয়ে করে, ফুতে আর আগাইয়া গেল না। হেবাড়া সারা জীবন গৃহস্থী করছি, বুড়া বেড়া ওখানে বেহা হইয়া বাল লইয়া দানা নে, আর ফুতে জিন্সের ফ্যান ফিন্দা গঞ্জি গাও দিয়া ফেয়ার এন্ড লাভলি দিয়া আটে ওষুধ এমনি ফ্যানওয়ালা ফহির সুবা দিয়া দুটা বুটবুটি ছটান চাইতো তারে। আরে আল্লাহ তোর বাহে তোরে ফেটো ধরছিল, তোরে জন্ম দিছিল, তোর মা আল্লাহ তোরে ফেটো লইছিল, বুড়া বাপটারে দিয়া তুই এখনো দান দাওয়াস, আর তুই আমপাল্লা বেড়া রাস্তা দিয়ে আডস, তোরে কাটলে ফুটাটা গেরাম খাওয়ান যাইব, কারবারটা কিতা? গজব হয়ে গেছে, অধপতন, ধ্বংস আমাদের। তাইলে আমাদের কি আর মুক্তি নাই? আমাদের কি আর রেহাই নাই? আমরা কি আর স্বাভাবিক অবস্থা পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবো, যদি আমার মানুষগুলোকে আবার সোনার মানুষ বানানো যায়। আর সোনার মানুষ বানানোর জন্যই মহল্লায় মহল্লায় এইরকম মক্তব মাদ্রাসা দিতে হবে, ঠিক কিনা বলো? আর তাকওয়া সৃষ্টির ফ্যাক্টরি হইল এই মাদ্রাসা মসজিদ। আচ্ছা কর, ওই ব্যাপারটা কইছে তাকওয়া, অবশ্যই তাকওয়া সৃষ্টি করতে হবে। তাকওয়া কি কিনতে পাওয়া যায়? আপনি কি বুড়িচং আনতে পারেন তাকওয়া? না চকবাজার থেকে কেজি খানে কান্না ঘরে রাখা দিবে? তাকওয়া বানাইতে হইলে তো মাদ্রাসা লাগবে। কারণ সারা বাংলাদেশে একটা মাদ্রাসার ফলা যদি দেখাইতেন পারেন যে তার মারে দৌড়াতে মারছে, একটা ফলা আপনি আমারে লইয়া যান যে তা মাদ্রাসাত পড়ছে, হুজুর হইছে, মসজিদের ইমামতি করে, ধরে ধরে মারে মারে, এমন একটা দেখাইতেন পারলে আমারে কইয়েন। কোন মাদ্রাসার ছেলে ওই অন্তরে যার আল্লাহর ভয় আছে, সে কোনোদিন মায়ের গায়ে হাত উঠাইতে পারে না। আরে মায়ের গায়ে হাত উঠে দূরের কথা, তো কুত্তাটারও তো ফিটা দেয় না, কারণ কুত্তা আল্লাহর সৃষ্টি, জবাব দিতে হবে আল্লাহর কাছে, ঠিক কিনা বলো? তো মা মারবো দূরের কথা, তো কুত্তাও তো শু শু করে ফিটা দেয় না। এ বিডিএস এতা আমরা একটা বেড়া পাইছিলাম, শু শু করে ফিটা না দিব।
কথা তো একটা মনে পড়ছে, এটা কি কই এটা? সমুনি কামেল মাদ্রাসার প্রিন্সিপাল ইসমাইল শাহ হুজুর, এবারের বিরুদ্ধে মামলা হয়েছে, বাস ভাঙ্গালাইছে। কি ভাঙ্গালাইছে? এবার এমন নরম মানুষ, লুঙ্গি ফিনতে লইলে কোনো সময় ওই নিচে আর উপরে মিলাইয়া ফিন্দালা, এগুলো কোনো ইচ্ছে হইয়া থাকে। এবার আই বিলে বাস ভাঙ্গালাইছে, এবারের নামে মামলা হয়েছে। তো এবার কোর্টের ভিতরে যখন এবারে নিচে, এবারে কয় জসা আসামির কোনো কথা আসেনি? তো জজ সাহেব কইছে হুজুর মানুষ কি তা কইতে চায় উনি না। তো জজ সাহেব কয় হ্যাঁ, আসামি যদি কোনো কথা বলতে চায় তার কথা বলার অধিকার আছে। আমার কুদুর কথা আছে। কয় কি কথা? কয় আমার বাড়ির গাড়ানিতে একটা কামাইল্লা গাছ আছে। কামাইল্লা গাছ চিনি নি? কয় কামাইল্লা গাছ আছে, এই কামাইল্লা গাছের একটা ডালাই আমার উড়ানো ছায়া ফেরা থাকে, আমার বউয়ে দান ভুগাইতে পারে না। আমার বউ প্রত্যেক দিন আমার জ্ঞানের জ্ঞানের করে কামাইল্লা গাছের ডালাটা কাটটা দেয়। তা আমি জীবনে গাছ উঠছি না, কামাইল্লা গাছের ডালা কাটটা দাম কেমনে? এইটা লই আমার বউয়ে 15 দিন ধরে আমার লোকে থাহে না। কয়বার 15 দিন আজ এতদিন ধরে কইতাছে একটা কামাইল্লা গাছের ডালা কাটতো, এই বেটার লোকের সংসার কইরে কি না কইরে কি, হালাইয়া তো যাইতাম পারতাম না, আপনার জায়গা আপনি থাকেন, আমার জায়গাতে আমি থাকি। কইয়া সেটা 15 দিন ধরে আমার বউয়ের লোকে আমার দেয়। জজ সাহেব বলেন কি? কহ কামাইল্লা গাছের ডালা কাইনা দেখে আমার বউয়ে থাকেন আমার লোকে। সকলে যা আশাআশি করতেছে, কাটাকাটি করতে আছে। জজ সাহেব তাই? কহ। কয় জজ সাহেব কথাটা এই জায়গাতে, বউয়ের লোকে থাকতাম পারি না, একটা কামাইল্লা গাছের ডালা কাটটা দিতাম পারি না দেখিয়া, আর হেই আমি বিলে বাস ভাঙ্গা লাইছি। জজ সাহেব কয় খালাস। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? কুদ্দুর চিন্তা কইরেন আব্বা, কুদ্দুর চিন্তা কইরেন, মনটা যা ধরে তা কইরেন না, মনটা যা ধরে তা কইরেন না ভাই। ও থাকতাম না তো, এই কথাটি থাকবো। আমি মুশতাক ফয়েজ একদিন থাকবো না, আপনারাও থাকতেন না। তবে ওই যেই কথাটা কইতাম লইতাম, এই মাদ্রাসা লাগবে, মাদ্রাসা ফলাফাইন পড়বো, ফইরে ফইরে সোনার মানুষ হইব। 5টা বছর, 5টা বছর খালি মাদ্রাসাটা পড়াইবেন। আবু ভাই 5টা ক্লাস করতে হবে নুরানি, এটা মফিজ ভাই সব বুঝে। নুরানি 5টা ক্লাস করবেন, 1 থেকে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এই 5 বছরে তে হাফেজ হইব, সুন্দর হাতের লেখা শিখবো, তে ইংরাজি বাংলা অঙ্ক লাগবো, তারপরে কিছু জ্ঞান অর্জন করব, 40টা হাদিস মুখস্থ করব, অজু ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, গোসলের ফরজ, এই দিতে শিক্ষা লাগবো 5 বছরে। তে ইসলামী জিন্দেগি করতে গিয়া যা দরকার 5 বছরে তে সব কিছু শিক্ষা লাগব। এরপরে তারে সাইরা দেন, তে গিয়া টেকনিক্যালে পড়ুক, না হইলে কলেজও পড়ুক, তে গিয়া না হইলে ডাক্তার হোক, না হইলে ইঞ্জিনিয়ার হোক, তে 5টা বছর এখনো ফরনের পরে তারে যা মনটায় ধরে তারে বানান। আমার এই এলাকার মানুষের কাছে আমার অনুরোধ, আমার অনুরোধ, এখন অনেক হুজুররা আবার কয় অন্তত একটা ফলা মাদ্রাসার দেন। আমি কই কিতা বুঝছেননি, অন্তত একটা ফলায় জান্নাতও দেন আর বাহিরে সকলের জাহান্নামের আগুনও দিয়া দেন। এই কথাটা পুরো একরকম। একটা ছেলে মাদ্রাসায় যাবে কেন? আপনার ফার্স্টটা থাকলে ফার্স্টটা দিবেন, 5 বছর পড়াইয়ার ফলে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, যা মনে ধরে তা বানান। তে যদি 5টা বছর মাদ্রাসাত ফইরা যায় তে আল্লাহ চিন্তা লাইব, তে গোনা চিন্তা লাইব, তে সোয়াব বুঝা লাইব, হালাল চিন্তা লাইব, তে হারাম চিন্তা লাইব। ও আরো সহজ করে কই, হ্যাঁ, আপনি সকালবেলা বুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া ভাত খাইছেন, দুপুরবেলা আবু তাহের ভাইরা ভাই গুস্ত দিয়া বাসমতি চাউল দিয়া সুন্দর কইরা এ কুরমা দিয়া ভাত খাইছেন, রাইতের বেলা বিরিয়ানি খাইছেন, হুত্তেন গেছেন, পরে শরীরটা যে লাড়া পড়ছে একটা ঢেকুর বার হইছে, এটার ভিতরে কুরমা ফলার গন্ধ, গরুর গুস্তর গন্ধ না মূলার দাঁড়ার গন্ধ? কে রে কে রে কে রে? যদি সহালে খাইলো মূলা, এর বাইরে দিয়া দিতে কত টান খাইয়া লাইলো, কুরমা ফলাও খাইলো, গোস্ত খাইলো, বিরিয়ানি খাইলো, এরপরে মূলার দাঁড়ার গন্ধ কেড়ে কয় ও সহালে যেটা খায় শ্বাসাই তৈল এই ডেক দেয়। সহালে যদি জীবনের শুরুতে তারে যদি কোরআন শিখাই দিতে পারো তে ইঞ্জিনিয়ার হইলো, তে ডেক দিব কোরআনের ডেক, ঠিক কিনা? 5টা বছর খালি কোনো মতে পড়াই দেন, তে ডাক্তার হইলে তে ফরহেজগারি করে ডাক্তার করবো, ডাক্তারি করবো। তে যদি ডাক্তার হয় মাদ্রাসা থুরিনা ফলাটা ডাক্তার হইলে তে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতো না, ঠিক কিনা কও? এরপরে এই নর্মাল এই মাদ্রাসা থুরিনা এই লোকে যখন অফিসে চাকরি করবো তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না, তে কন্ট্রাক্টর হইলে তে বাঁশের বদলি রডের বদলি বাঁশ দিত। সহজ হিসাব, কোনো কঠিন ওয়াজের দরকার নাই, ঠিক কিনা কও? কারণ তে জানে দুনিয়ার বিচার বিচার না রে, আসল বিচার কার কাছে? আল্লাহর কাছে। ভাইও, দিনের বেলা আপনারা যেমনি লোকজন আইয়া পড়ছেন, এটা একটা ক্ষতি করছেন আপনারা। ক্ষতি রইল এইরকম, আমি ডেইলি মাহফিল করি রাইতে একটা, তখন দিনও যে আপনারা আইয়া পড়ে তো বাইনসহন কিতা করবো, আমার এই দিনও বেড়াইয়া নেওয়ানোর একটা লাইন হইতে আছে। কইবে আপনি দিনও গেলেও যেহেতু লোক হয়, আপনি দিনও একটা করবেন না, অসুবিধা কি? কি যে অসুবিধা, এটা আমি না টের পাইতে আছি। আমি এখন হুইতালাইছিলাম, আমার যদি আবু তাহের ভাই কইতো 10,000 টাকা দেন আপনি মাহফিলও যাওয়ান লাগতো না, আমি খুশি মনে 10,000 টাকা দিয়া লাইলাম। এই যে ঘুমটা আমার চোখটা লাগিয়ে উঠছে, কিন্তু আমি তো আইয়া ফরন লাগছে স্টেজ, এটা তো আমার দায়িত্ব। সুতরাং আপনারা আইসেন, ভালো হয়েছে। মাহফিল তো 32 বছর ধরে করি, মাহফিলটা ফাওড়া দিলে মাহফিলটার ওজন বুঝ জ্বালাই। আজ যার মাহফিলটা কদম দিয়ে মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এ কবুল হওয়া মাহফিলটাতে এখান দিলে বোয়া এবারে এই দিবা, এ তারে বোয়া কোনাইলা ফেলার তারে বোয়া।
হাতে করে কনের লেগে হাতনের লেগে বেড়া খাইতে পারে না বেড়া। সাফা দিয়া বল, আড়া বেড়া উফুইটা বইয়া বুঝ দিতে আছে আমারে। লাড়া বেড়া বস। এখন দোয়া হবে, দোয়ার আগে তওবা হবে। দরকার আসেনিও? গোনা আসেনি? আমরা আছে ফিসাব ক লাট সাপ ক, গোনার অভাব নাই। গোনা আছে, কেউ এর কম কেউ এর বেশি। গোনা নাই এমন কোনো মানুষ নাই। গোনা না থাকলে তো আমরা ফেরেশতা হয়ে গেলাম গো। গোনা আমরা সকলের আছে, কেউ এর কম কেউ এর বেশি। আর যে গোনাডি মাফ করাইয়া গোনাডি মারো হালাইয়া আমরা শরীরটা ফাতলা সাতলা কইরা লাড়া সারা দিয়া ভাগ্য হইতালাম। গোনা সারা রাইতে যদি মইরা যাই তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমরা আব্বা আম্মা অনেকের নাই, আমার নিজেরও আব্বা নাই। আমি 11 বছর বয়সে আব্বা হারাইছি। আব্বার কথা মনে হইলে আমার কলজায় আর মানে না। কত বুড়া বুড়া বেড়ায় তার আব্বা আছে। এই এই ছেলে রাহ তোমার আজান, আজান অন্য কেউ দিয়া লাগবো, বইয়া তো মার হাবা বলো। কি আজান দিবা? আরে আজান দিবা মুয়াজ্জিন? আচ্ছা তো যাও মারা বাহি, আমরা হলো সবাই না, একজন লোক উঠবেন না। আজান হলে দৌড় দিয়াল আমরা যে নামাজি এটা আমি চিনি, আমরা সকলে মিললে হেন নামাজ পড়াম। আমিও নামাজ পড়ি, পড়ি নিও তো। আপনি যদি আমার হালাইয়া যাবেন কিন্তু আমরা কি নামাজ না পড়ি না মানুষ? মার হাবা কর, সবাই মিললে আমরা এখন নামাজ পড়ালাম। আব্বার কথা মনে কইরা একজন পারবেন নি হুজুর, আব্বার রেখে যাওয়া জমিনগুলো চাষ করে খাই, আব্বাই যে ঘরটা তুল্লা দিছে এটাতে তো ঘুমাই, মায় মরণের আগে একটা ফাতলা কাতা চালাই দিছে, এটা তো শেষ রাইতে লেলিটা বাতাসে লেগাতে উঠতে থাই। আব্বা আম্মা সব দিয়া গেছে হুজুর, আব্বাও নাই আম্মাও নাই। এ কোরআনের মাদ্রাসায় আব্বা আম্মার কবরটা যেন জান্নাত হয়ে যায় এই আশায় হুজুর আমি 30,000 টাকা হুজুর ইনশাল্লাহ আমি দিয়া দেন। দোয়া করে মাদ্রাসার এগুলোটা অর্ধেকটা হইছে না, বাহি অর্ধেকটা কোনো মতে তারা কষ্ট করে করছে। 30 শতক জায়গা মাদ্রাসার নামে দিয়া রাখছে। আল্লাহ একটা লোক 30,000 টাকা আসেননি একজন?
আমার বাগিনা সুমন খান 30,000 টাকা।
আবু তাহের ভাইয়ের ভাগিনা মোহাম্মদ সুমন খান, আমার আদরের সুমন খান, আল্লাহ উনি দেবেন 30,000 টাকা।
সুমন খান।
বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। সুমন খান বিদেশে আছে, সহি সালামতে তারে বিদেশে জিন্দেগি করাইও কন আমিন। আর কেউ আসেননি 30,000? কথা কেন না। আর একটা মাশাআল্লাহ, কি নাম?
জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার ভাই আনোয়ার ভাই, উনি দিয়ে দেবেন 30,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত বরকত দিও। আর একটা লোক আমারে 30,000 টাকা মিলাইয়া দাও গো মাওলা। 3 নাম্বার কে আছো রে ভাই? 30,000 টাকা। আব্বা আম্মার নামে এই এখন একটু আপনার লাড়াচাড়ার সময় হয়েছে নাকি? বাহ, 30,000 টাকা আর আছেন নি একজন? আল্লাহ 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 আল্লাহ, দুইজন দিয়া লইছো আল্লাহ, আর একটা লোক দরকার। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আচ্ছা 30,000 না পারলে 20,000 না কারা
আমার একটা বাগিনা আছে হাসিব খাতুন।
হাসিবে আমরা আর একটা বাইক নেয়, হাসিবে দিব 20,000, হেগুল দা 30 দোকান ওই রয়েছে 60,000, হাসিবে দিয়া লাইব 20,000, হয়ে গেছে 80,000। এই আরেকটা লোক দিয়া দেখবেন এটা 1 লাখ বানাইলাম ইনশাল্লাহ। কে আসরে বাবা 20,000 টাকা, 20,000 টাকা একজনে দিলে এটা আমরা 1 লাখ হয়ে গেল কইল। আল্লাহ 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 কইছি আল্লাহ, তারার এলাকার মাদ্রাসা, এলাকার ভিতরে একটা লোক মিলাই দাও আল্লাহ, 20,000 টাকা মাত্র চাইছি, নাই একটা লোক পারতেন না 20,000 টাকা, ফলা বিদেশ থাহে, কাম লাগলে 2 মাস পরে দিয়েন, ওখানে দেওয়ার লাগবে এমন কোনো কথা আছে? রোজার মাস আছে সামনে, এতিমখানা আছে, ফেতরা জাকাতের টাকা দিতে পারবেন। আসেননি একজন 20,000 টাকা? উঠতেন না মুরব্বী, একটু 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 দয়া করেন, একটু দয়া করেন। আপনি উঠতে গেলে দেখা দিয়ে আরেক বেড়ায় উঠবো, মাহফিলটার ক্ষতি হইব, এতিমখানায় টাকা পাইতো না। একটু কয়েকটা মিনিট আমার সময় দেন, পারবেন না একটা লোক 20,000 80,000 হইয়া রয়েছে, ও 20,000-এর লেগে 1 লাখ হয় না। আল্লাহ আল্লাহ একটু মায়া লাগাই দাও না আল্লাহ, আমি চাইছি আল্লাহ তোমার বান্দা, আল্লাহ আমি গুনাহগার গোলাম, এ মানুষটিরে লইয়া আল্লাহ আত্রা বাড়াইছি। একটা লোক পারবেন নি 20,000 টাকা? নাই, একজনও নাই 20,000 টাকা, পারতেন না, পারতেন না। এতগুলা মানুষের মাঝে তাহলে মাদ্রাসা বিল্ডিং না, এটা লক্ষ লক্ষ টাকার দরকার, টেহাই বগিতে আমরা না দিলে পারবেন না একজন 20,000? আল্লাহ তুমি কবুল করো। পারতেন না? হ্যাঁ উঠতেন না? এই কালো গেঞ্জি কই যাও তুমি? কিতা করবা বাবা গিয়া 10 মিনিট আগে গিয়া কি করবা না কিতা? কয়বার কইছি উঠতো না, উঠতো না, পরে তুমি এখন হলো গেছো কিতা? দেখা তারা বাড়ি কাছে দেখে তোমার না করছি না উঠতা, এই যে আইতে আছে লোক আর হেবড়াকে উঠবে। এই দুটা ফোনা বইলা আসেননি কেউ? 20,000 আসেননি? নাই। আচ্ছা বুঝছি, ওই 10,000 10,000 করে দুইজনে দেওয়ান লাগবো, যে নমুনা ধরছে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। এক নাম্বারে 10,000 টাকা দিতে পারবেন কে আছেন? 10,000, 10,000। আহ আল্লাহ দিব, ডাল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন নাই, তিনখানা টানা দিবেন। 10,000 টাকা দেউন না? নাই নাই। বাসির খান, ইঞ্জিনিয়ার বাসির খান। আমি তো সুমন খানের বেলায় ডরাইয়া উঠছি, কেউ বলে সুমন খানের জায়গা বাসির খান, বাসির খানের জায়গা সুমন খান তো একে কেন? হ্যাঁ মাশাআল্লাহ, সব জায়গায় দেওয়া লাগে। হ্যাঁ এটা ঠিকই আছে, কারণ পুরো উপজেলা অনেক প্রতিষ্ঠান, অনেক মাহফিল, সব জায়গায় টানে। এবারে এত টানের ভিতরে যে এবারে একখানো রয়েছে, এটাই তো বেশি। আমার আদরের বাসির খান, উনি দিবেন 10,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক 10,000 টাকা আমারে মিলাইয়া দাও। একজন দেন 10,000, ভাইও দেন, আল্লাহর হস্তে দেন। মাশাআল্লাহ। কি নাম? ও মনির ভাই, রানীর বাজার ঘরোয়া হোটেলের মালিক। গেলে এক কাপ চা খাইয়াইবেন। আমার হোটেল আছে রানীর বাজার, বেশি টান খাইলে টেহা দিয়ে এক কাপ চা খাইলে দায় দাবি নাই। আমরা মনির ভাই, উনি দেবেন 10,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেছে 1 লক্ষ টাকা। মারহাবা বলবেন না? জোরে বলবেন না? আর কেউ আছেন 10,000? 10,000। ও এলাকার মানুষ সকলে মিললে আগ্রহ না দেখাইলে মসজিদ মাদ্রাসা হইতো না তো, এটা ভালোবাসা লাগবে। সবাই মিললে একটা টান দেখার লাগবো, নিজের ফুতের বেশি মায়া করণ লাগবো এটারে। আমরা এটা হইতো না তো, এত সোজা না প্রতিষ্ঠান করো। আছেন নি একজন যে হুজুর ইনশাল্লাহ আমার ফুত বিদেশ থাকে, সুবিধা মতো 10,000 টাকা দিয়া দেন, এখন না পারেন পরে দিবেন, ওখানে জাগাত বইয়া দেওয়ান লাগবো এমন তো কথা না। আসেননি একজন 10,000? নাই। 10,000 টাকা দেওয়ান না একটা লোক নাই। 5,000 দিবেন কে আছেন? দাঁড়ান তো একজন, যেহেতু আমি 10,000 পারবো না, 5,000 টাকা দিয়া দেবো মাস। কি নাম? আনোয়ার হোসেন, শিক্ষক মানুষ, বেশি টাকা তো কামাই রোজগার নাই, শিক্ষক মানুষ আনোয়ার ভাই, উনি দিলেন 5,000। কি নাম? মুক্তাদির মুস্তাফিজ, মুস্তাফিজ দিলেন 5,000 টাকা। বলো মারহাবা।
1,10,000 হইছে। আর আছেন নি কেউ 5,000? 5,000ও দিতেন না তো মাদ্রাসা কেমন হইব? 5,000 টাকার আজকাল কেউ টাকা মনে করে? তো দিলে দিবেন, অসুবিধা কি? আগে কয়ে নেবেন না, এটা কি শরমের কথা নিয়ে এটা কেনা? মোহাম্মদ ইসাক ভাইয়ে আবার দিয়া লাইব 5,000। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো রানীর আল্লাহ, তুমি মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক আমারে মিলাইয়া দাও 5,000 টাকা। হ্যাঁ রিফাত, ও আমার লেগা খুব টান, ও দৌড়াদৌড়ি করছে। রিফাত দিয়া লাইব কত? 5,000 টাকা। বলো মারহাবা। 1,20,000। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আর কেডা আছেন 5,000? ও 5,000 তো সকলে দিতেন পারেন। শফিকুল ইসলাম ভাই উনি দিলেন 5,000, হয়ে গেল 25,000। 1 লক্ষ টাকা এটা আলগা থাক, হ্যাঁ এটা মনে রাখছেন সকলে। এখন নতুন করে আবার হিসাব শুরু হয়েছে। আল্লাহ আল্লাহ করে দেখি, আল্লাহ আল্লাহ তুমি মিলাইয়া দিলে এটা যদি 1 লাখও নিয়ে যেতাম পারি আল্লাহ, মাদ্রাসাটার লেগে বিরাট উপকার হয়। 5,000 টাকা করে দিলে বেশিক্ষণ লাগতো না। লেহন্যার থেকে আরম্ভ করে বউন্যা বেড়া তারা যদি বেড়াইয়া দেয় 5,000 করিয়া, এটা কোনো ব্যাপার না। দেখবেন কতক্ষণের ভিতরে আমরা এটা দেখবেন একটা মাতাল করে আপনি এবারে যখন দেখছে যে দেওয়ার একবার বইয়া রয়েছে কি কুম্বালা আবার এটা 10,000 গিয়ে গন যেত না। লতিফ ভাই সভাপতি সাহেব উনি দিচ্ছেন 5,000, হয়ে গেল 30,000। আবু তাহের ভাইয়েরটা আমি নিজে কইয়া দেই, আপনি কি ফাঁসি দিবেন না বাড়াই দিবেন? 10,000। আবু তাহের ভাই আমরা প্রিন্সিপাল স্যারে উনি দেবেন 10,000, হয়ে গেছে 40। মারহাবা কয় না রে?
উনি দিবে 10,000 টাকা।
কি নাম?
ফয়জুল হক।
ফয়জুল হক 10,000, হয়ে গেল 50। মারহাবা কয় না? কতক্ষণের ভিতরে আমরা এটারে দেখবা 1 লাখ বানাইলাম, আর আগের তো 1 লাখ আছে। তোমরা যে চাইয়া রইছ আমরা প্রিন্সিপাল হুজুরে, তো এবারে কি টাকা পয়সা কামাই করে না মনে করছো? দিব দিব, এবারে নমুনাটা চাইতে আছে। আল্লাহ আল্লাহ মহিষ কি কই তা? হ্যাঁ খুশি মনে হয় 5,000 টাকা লেখেন, মফিজ ভাইয়ে দিব, দরকার আছে। আল্লাহ করলে আমি যেই খুশি হয়েছি, মফিজ ভাই যখন প্রিন্সিপাল হয়েছে শুনছি, আমি সাংঘাতিক খুশি হয়েছি। খুশি হইলে লাভ হইব কিতা? আমরা এগুলো আগে দেখতাম যে কেউ এর তোরা পদোন্নতি হইলে মিষ্টি টিষ্টি খাওয়ায়, আমরা এগুলো এটা নাই, এখন নাই তো দুনিয়া সব শেষ হয়ে গেতেছে সব।
মফিজ ভাই এই উসিলা একটা খানা দানার আয়োজন করো না ছিল এবার ভাই, যে বাসাই টাসাই করে 15-20 জন নাগেশের হিসাবে মনে করেন আমি অনেক লেগে কি গেছে নাগেশের হিসাবে দাওয়াত দিল।
এগুলো আরেকজন আছে একটা ছেলে জামাল হোসেন।
হ্যাঁ, এখন আমরা কত হয়েছে রে? এখন 55। জামাল কত? 5,000 দিবা। মাশাআল্লাহ, জামালে দিয়া লাগব 5,000, হয়ে গেছে 60,000। আর মাত্র 8 জনে 5,000 করে দিতেন পারবেন। তারপরে টেহা লইয়া ঘুরবেন, লইন না পাইতেন না।
আব্দুল ইয়া।
খোকন ভাইয়ে দিয়া লাইছে 5,000, হয়ে গেছে 65,000।
আমার একজন প্রফেসর দিছে আখতারুজ্জামান, প্রফেসর আখতারুজ্জামান 5000।
প্রফেসর আখতারুজ্জামান ভাই 5,000, হয়ে গেল 70,000। হ্যাঁ, 70 না 70।
জি, এবারে 5000 দিব মাওলানা আবুল খায়ের।
মাওলানা ওই দেখছে যে মাওলানা আইতে আছে, মাওলানা আবুল খায়ের ভাই উনি দিয়া লাইছে 5,000, হয়ে গেল 75,000। আর মাত্র 5 জন দিতেন পারবেন। এরপরে টেহা লইয়া ঘুরবেন, লইন না পাইতেন না। ঠিক নিও? পাঁচটা লোক পটপট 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 করে একটা লোক রিক্সা চালাইলেও বছরের মাথাত 5,000 টাকাতে কষ্ট করে দিতে পারবো, আল্লাহ তারে দিব ইনশাআল্লাহ। আর আছেননি 5,000? দেরি করাই না, আসরের টাইম। আল্লাহ কই আলাইছি আল্লাহ, আর পাঁচটা লোকের লেগে হয় না। আল্লাহ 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 তুমি কবুল করো। এক নম্বর একটা যুবক দাঁড়াও তো, মাশাআল্লাহ আমার কলজার টুকরো। তার বাবা বাবুল হোসেনের নামে 5,000, হয়ে গেল 80,000। মারহাবা কয় না? আর মাত্র 4টা লোক, ধন্য মায়ের ধন্য সন্তান। তোর আব্বায় তোর দিকে চাইয়া রইছে, তোর আম্মায় চাইয়া রইছে রে ফুতরে, আমি কি তোর লেগে কিচ্ছু করছি না? আমার লেগে 5,000 টাকা তোরা তো উঠলো না, করলি কি করলি কি? তোর আব্বায় কান্দে, তোমার আম্মায় কান্দে। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, 5,000 টাকা, বলো মারহাবা। নাই একজন? আমার একটা কলজার টুকরা যুবক দাঁড়াও তো, এই যুবকটা আমার বেশি মায়া করে রে। ওই হ্যাঁ মাশাআল্লাহ, কি নাম?
লোক মানুষ।
লোকমান। ছেলে, এই ফাগড়ি টাগড়ি লাগাই আসকান মাসকান লাগাই কই ছুটছেন আপনি হেন? সিফা দিয়া বইয়া থাক। লোকমান হোসেন 5,000, হয়ে গেল কত? 85,000। আর মাত্র 3 জন, ফার্স্ট সেকেন্ড থার্ড, ধন্য মায়ের ধন্য সন্তান, তিনজনে দিতে পারবা। ভাই প্রত্যেক রাইতে এন মাহফিল হয় না, পরেও দিলে দিবা, কিন্তু মাহফিলটা সমাজিলে দিলে এটা একটা বিরাট ব্যাপার। কে আছো তিনটা লোক দাঁড়াও, 5,000 টাকা।
ও একজন মুরব্বী দাঁড়াচ্ছেন, ফুত বিদেশ থাহে, যে হুজুর ইনশাল্লাহ আমার ফুতে ফাড়াইলে দিয়া দেন, আপনি দোয়া করে দিয়েন, তে যেন সহি সালামতে থাহে, আকামা টাকামার যেন না আটকাইলায়, তে যেন আটকাইয়া ফরন না লাগে, ইনশাল্লাহ আমি 5,000 টাকা আসেননি একজন? মার্শাল্লাহ মার্শাল্লাহ। কি নাম?
হাজী শরাফত আলী।
হ্যাঁ, হাজি শাহ পুরান মানুষ, ও হাজি শরাফত আলী, উনি দিয়া লাইছে 5,000, আর মাত্র দুইজনে দিতেন পারবেন। এই শরাফত আলী ভাই, লগের বেটাটি জিগান না কিতা করবো, জীবনে জিগান না পারবো নি 5,000? আরো এই আপনি দি কথা টথা কইলেন হন্দি মাতেন না, 5,000 টাকা দিতেন পারতেন না মাদ্রাসা, পারবেন নি? সামর্থ্য থাকলে দেন, না থাকলে ওইটা অন্য কথা। তোরা কোচ দিবে হেবাটাকে বইয়া বইয়া কান দে। 5,000 টাকার আসেননি কেউ হেন বইন্দার ভিতরে? আবু কাউসার জাকার একারেটা তুমি মাশাল্লাহ বেড়া একটা, এর লেগে তো টেহা উঠে না, হেন বেটা আগে দিয়া লোন লাগে না। জাকারিয়া দিয়া লাইছে আর মাত্র একজন। হ্যাঁ, ওই মাদ্রাসা থেকে। কি নাম আপনার? রবিউলে 5,000। এহেন্দা কারা কিতা কইল পারবে? রবিউলে দিয়া লাইছে 5,000, হয়ে গেছে 1 লক্ষ টাকা, অর্থাৎ 2 লক্ষ টাকা। বলো মারহাবা। কেটা জামশেদ কেটা কো?
জামশেদ আলম আমার স্বাস্থ্য ভাই মালয়েশিয়াতে
মালয়েশিয়া।
জামশেদ আলম।
জামশেদ আলম মালয়েশিয়া থাকে, ইনশাল্লাহ ও দেবে 5,000। আমি মালয়েশিয়া যাইতেছি ইনশাল্লাহ। জামশেদুল্লাহকে ফোনে কথা কইলে কইয়েন যে হুজুরে আইতে আছে রমজানে, ইনশাআল্লাহ ওইখানে আমার প্রোগ্রাম আছে মালয়েশিয়াতে, ও যেন যোগাযোগ রাখে।
আচ্ছা করে দেবো। হ্যাঁ বলবো।
হ্যাঁ, আর কেউ আসেননি? ফার্স্ট জামশেদে দিয়ে একটা ফ্যাস লাগাইছি, এটাকে মিল মতো আমরা 2 লাখ করে লাগছিলাম, ওখানে একজনে 5,000 দিচ্ছে, আরেকটা 5,000 টিক্কা লোক লাগে। আল্লাহ আল্লাহ দাও দাও, দেন একজনে দেন, দেন, আল্লাহ কবুল করবো ইনশাআল্লাহ। পারবেন নি একজন? পারবে নাই? সবাই আমরা 1,000, 2,000, 500, 100 1 মিনিটের ভিতরে দিয়ে দিবেন, 1 মিনিট সময়। বিসমিল্লাহ কইয়া এই মাদ্রাসার যারা দায়িত্বশীল আছেন, দায়িত্বে আছেন, তারা যান উঠান, কয়েকজন উঠান।
কাছের যাও।
কৌসারের খাতারা হয় না, ওই খায়ের গো গামছা লাগতো না, গামছা লাগতো না, হাতে হাতে লয়ে এলো টেহাই কিতে উঠবার গামছা দিয়ে ব্যাগ আইনা লাভ কি হেন, লোকে তো সামান্য। হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহ আপনার দৌড়েন কেন এমনি? সবার তেলন 2 টাকা হইলেও দিবেন, একজনও খালি যাবেন না, 10টা টাকা দেন। আমরা কি টাকা পয়সা আমরা খরচ করি না নাকি? 2 টাকা দেন। আপনি বইয়া রইছেন কিন্তু জিম খাইটা 10 টাকা দেন, 10 টাকা দিলে কি মরে যাবেন নাকি? একটা সাক্ষী হইল যে আমিও ইনশাল্লাহ বাক্সিমুল ফরসিমফাড়া মাদ্রাসার 10টা টাকা দিয়েছি।
কি না মাহবুব? তখন তোমার টেহাটা না লইলে ভালো হয়। কমালে যেটা কইতাছি এখন কই আসলা তুমি হেন কি লইতা? খালি ইঞ্জিনিয়ার সাহেব কইছে দেখা লইতে আসি, না হইলে তোর টেহা লইয়া লইয়া রাস্তা রাস্তা আটলো হইল দেখলাম। মাহবুবে দিয়া লইছে 5। উঠেন না কেউ, এখন আমরা তওবা করবো, গোনা টোনা মাফ করাইয়া তারপরে হানতে বারো আর গোনা লইয়া বাদ যাওয়া যেত না। আল্লাহ, এই সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হ্যাঁ আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। সবাই কোন আলহামদুলিল্লাহ। লম্বা কথা না, এখন আমরা দোয়া করে ফেলবো। দোয়া।